ব্লগের প্রথমটাই তোমাদের জল দিয়ে শুরু করলাম। দেখো এখানে ড্রেনের জল, রাস্তার জল, বৃষ্টির জল, সব জল। বলে না সে কথায় আছে কিসে কী জল পাওয়া যায়, নাকের জল, ডাবের জল, সেরকম অবস্থা। চান টান করে উঠে তারপরে এইসব জল পাড়াতে কি ভালো লাগে বলো? কিন্তু কি করব, এটাই একটা রাস্তা, এখান থেকে তো জল পাড়িয়েই যেতে হবে।
শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল বেরিয়ে পড়লাম আবার সেই কালকের কাজে। কালকে যেটাই গেছিলাম সেটা আবার যাচ্ছি, তবে আজকে আরও দেরি হয়ে গেছে মনে হচ্ছে। আটটা পনেরো কুড়ি আজকে এখানেই বাজে জানো। হেঁটে যেতে আরও আধ ঘন্টা লেগে যাবে। তারপরে যদি পাই তো ভালো, অফিসার মানুষদের পাওয়া খুব মুশকিল হয়ে যায়, বুঝেছ? মানে যাচ্ছি আর চারিদিকে রাস্তায় জল জল আর জল, জলে একদম থই থই করছে। সারা রাত বৃষ্টি হয়েছে। মঙ্গলবার আসলে যে কি হয় ভগবান জানে, বুঝেছ? মঙ্গলবার, প্রতি মঙ্গলবার আসলেই বৃষ্টি। কালকে সারা রাত হয়েছে, ভাবছি যে আর জল পড়বে না, আর জল পড়বে না। রাত তিনটের সময় উঠে পাখা বন্ধ করলাম, শীত করছে, জল পড়ে ভেসে যাচ্ছে। তবু অনেক লোক আছে, ওইদিকে যাবো আরও কেউ নেই। তো চলো যাই, দেখি পাই নাকি স্যার মানুষদের, এমএলএদের বাড়ি যাচ্ছি, বুঝেছ? আজকেরও আসলাম, আজকেও নেই, আজকেও খালি হাতে বাড়ি ফিরছি আর কি, বুঝেছো? কি বলবো, তো আমি পুলিশ, আজকে অন্য অফিসার দাদা ছিল, তো বললাম না না কা বলছে কালকে আসুন। আমি বলছি কালকেও এসেছিলাম, কালকে এসেছিলাম, আজকে আসতে বললো। আবার আজকে বলছে না স্যার ফ্ল্যাটে ফ্ল্যাটে ছিল, এখানে ছিল না, কালকেই বলতে পারতো বলো। আমি বললাম যে অত বলছে বাড়ি কোথায়? বলছে এখানেই চক্রবর্তী নগরে। বলছে হয়ে যাবে, আপনি আসুন। কিন্তু হেঁটে আসাটাই তো কষ্ট বলো, আধা ঘন্টা রাস্তায় হেঁটে আসলাম, আবার আধা এসে এক মিনিটও বসতে পারি না, কীভাবে আমার দম বেরিয়ে যায়। তারপর ভাবলাম আটটা দশ পনেরো বাজে, পরে গেলে পাবো না, মানে আরও জোরে স্পিডে হাঁটতে হাঁটতে আসলাম। তো কী বলবো বলো, রোজ আসছি, রোজ ঘুরে ঘুরে বাড়ি যাচ্ছি। বলে কথায় আছে না, মানে সরকারি টাকা পেতে গেলে যে কী কষ্ট করতে হয়। বা বলতেও তো পারে যে রেখে যাও কাগজপত্রটা, কালকে সই করে দেবে, নিয়ে যাবে, রেখে দেবো। আমার ঢুকার সময় মনে হলো পুরো ফাঁকা, আর যদি উনি বাড়ি থাকে তাহলে অনেক লোকের ভিড় থাকে আর কি। আর তার মধ্যে ওখানে পুকুরটা, ও কি বলবো, এত জ্বালাতন না, আর ভালো লাগে না। এক এক সময় মনে হয় কি সব ছেড়ে দিই। তবে এতটা কষ্ট করলাম, এতটা দৌড়াদৌড়ি করলাম, এতটা লড়াই করলাম, আজ একটা সই পাওয়ার জন্য, ইনকাম সার্টিফিকেট বার করার জন্যে বাড়িওয়ালারা সই দেয়নি, সেখানে কতটা লড়াই করে একটা সার্টিফিকেট কাগজ বার করলাম। তারপরে এখানে এসে আর এই এনার সইয়ের জন্যে ছেড়ে দেবো, যতদিন হবে ততদিন আমাকে এইটা করতেই হবে।
কিছু করার নেই। চলো মেন রোড এসে গেছে। একটু কলা নিলাম, তো বেশি পাইনি, হ্যাঁ সবাই নিয়ে নিয়েছে, অল্প একটুখানি পেলাম, তো যা পেলাম। আর মাসিকে কালকে মাছের পয়সা দিলাম, তো মাসি বলছে যে কালকে নিয়ে আজকে দিতে হবে, যেদিন নিতে সেদিন। হয়েছে না আজকে তো আমার নিরামিষ। তবে আজ লোটে মাছ ছিল আশি টাকা করে, একটু সরু কিন্তু ভালো ছিল, কিন্তু আমাদের নিরামিষ, আর ফ্রিজ নেই, ফ্রিজে রাখার জায়গাও নেই, সেজন্যে। আর হচ্ছে এই যে ছাতা বগলে, এই বগলে ছাতা দেখে কাল কুকুর ধাওয়া করেছিল আমায়। বাবা ফোনটা ফোনটা কালকে বার করেছিলাম, সবে বরকে ফোন করে বলবো যে আজ হলো না কাজটা। আর এই বগলে ছাতা ছিল, অমনি আমার কুকুর ধাওয়া করেছিল ছাতা দেখে। এমনিতেই শরীর ভালো না জানো তো, তার মধ্যে এই রোজ রোজ হাঁটা, এমনিতেই শরীর ভালো না, তার মধ্যে রোজ রোজ হাঁটা পাচ্ছি না। তো মাসি বলছে তুই ওদিকে রোজ কোথায় আসছিস? আমি বলছি যে ওই এমএলএ বাড়ি সই করাতে আসছি ছেলের স্কলারশিপে। বলছে হচ্ছে না? না না বাড়িতেই তো নেই, ফাঁকা। ও আর ভাল লাগে না। কিন্তু ওখানে তো আর ক্যামেরা করা যায় না বাবা, ওখানে চারিদিকে সিসিটিভি, কোথা থেকে ঘপ করে ধরে কোন কেসে পাওয়া, কোনো দরকার নেই, কি দরকার শুধু শুধু, এই ভালো আছি। চলো যাই। এখন বারোটা পনেরো বাজে, এখনো শর্ট ভিডিও করতে পারিনি। তার কারণ কি বলতো, মন মেজাজ একটু ভালো না। এই যখন ভিডিও এডিট করি অনেকক্ষণ চোখের সামনে ফোন থাকে, চশমাটা একটু পরি, চশমাটা পরে ওখান থেকে দেখলে আজকে সকালে পরে গেছিলাম, মাথা ব্যথা করছিল, চোখ ব্যথা করছিল বলে চশমাটা ভেঙে গেছে, এমন ভেঙেছে এটা ঠিক করা যাবে না, বুঝেছো তো। তো ছেলে বলছে ভালো হয়েছে, তোমার নতুন চশমা তুমি কিনছিলে না, এবার উপলক্ষে কিনবে। ও আর কি বুঝবো বলো। এই দেখো তার সাথে এনেছিলাম বাজার থেকে এই যে দশ টাকার শাপলা, একটা তরকারিও হবে না, কিন্তু বছরের প্রথম মানে এই তো একদিন হলেও তো খেতে হবে। আর তার সাথে এই ফুলগুলো দিয়ে আজকে বড়া করবো, শাপলা ফুলের বড়া আর শাপলা ভাজা করি, অনেকে ঝোল করে। তো অনেকে শাপলা নিয়ে আসছে আর তার সাথে ইলিশ মাছ নিয়ে আসছে। তো আমি আসছি, চেনাশোনা একজন আছে যার থেকে জমি নিয়েছিলাম, তার মাসি বাংলাদেশি মানুষ, বলছে সত্যি সত্যি বলছে যে শাপলা নিয়েছিস ইলিশ মাছ নিয়েছিস? বলছি কেন শাপলা নিলে ইলিশ মাছ নিতে হবে, ইলিশ মাছ ছাড়া খাওয়া যাবে না? বলছে না সব তো সবাই অনেকেই তো শাপলা দিয়ে বেশি ইলিশ মাছ খায়। বলছে আমরা শুধু খাই এমনি। বলে কি কি বলে ওই কহাবাত আছে না, ওই যে শঙ্করাকে ডাকে, নিজে নিজের জোটে না বা সেরম অবস্থা। এমনি শাপলা দশ টাকা দিয়ে এক আটি শাপলা তরকারি হবে না, আবার তার উপর আবার ইলিশ মাছ। তবে হ্যাঁ চারিদিকে সব ইলিশ মাছের গন্ধ নাকে মহমহ করছে, কিন্তু বছরে একদিন খাওয়া দরকার, কিন্তু কি আর দরকার বলে আর কোনো জিনিস নেই, খাওয়া সম্ভব না। তো চশমাটা ভেঙে যাওয়াতে এখন মনটা ভীষণ খারাপ, কেন চোখটা আবার ভীষণ ডিস্টার্ব করছে জানো, ওই কারণে কি আর করা যাবে। দেখো এইখান থেকে যদি নাটের এখান থেকে ভাঙতো তাও একরকম ছিল। আমি পরে ভিডিও এডিট করছি, হঠাৎ দেখ মানে সোজা হয়ে কাত হয়েছি যেই দেখছি এটা নিচে আর ডানটা আমার কানে, বুঝেছো? তো চলো কটা শর্ট ভিডিও করি। বেসন আনতে যেতে হবে, ঘরে বেসন নেই বড়া করতে গেলে। সবজি মবজি তো তেমন নেই, আজকেও বাজার যেতে পারলাম না, ওখান দিয়ে আসতে দেরি হয়েছে। এসেই আগে কোনো রকমের নাই মানে চুড়িদারটা খুলে নাইটিটা পরেই আগে রান্নার জল ভরেছি, কেন সকালে ভরে যেতে পারিনি, জল পাইনি, তাহলে আবার দাঁড়িয়ে থাকতে হতো, দেরি হতো। উনি তো থাকলে ওই প্রায় সাড়ে আটটা নটার মধ্যে বেরিয়ে যায়, ওই জন্য তাড়াহুড়ো করে যেতে হয়েছে আর কি। হচ্ছে ব্যাপার, এমএলএ সাহেবের ব্যাপার, বড় বড় মানুষ তারা, তাদের কাছে আমরা ছোটখাটো মানুষ, বুঝেছো? তো বন্ধুরা চাল ধুয়ে চলে এসেছি, ছেলেকে দিয়ে বেসন আনালাম, বেসন নেই আর কি, বুঝেছো, বারন্ত বেসন।
ছেলেকে দিয়ে খাটায়।
তো ছেলেটাকে দিয়ে একটা দোকান করে এনেছে, দেখো বলছে ছেলেটাকে দিয়ে খাটায়। শাপলা আজকে করবো কেন, আমার আমার বাবা না খুব ভালো শাপলা খেত, আর শাপলা না একদম ঘাটা ঘাটা, অনেকে বলে না শাপলা রান্না করি ঘাটা ঘাটা হয়, ঘাটা ঘাটা হবে না, তবে আমার আজকে হয়তো হতে পারে। তার কারণ কি বল, আর যদি দেখো কখনো শাপলা শুকিয়ে গেছে তাহলে একটুখানি জলের মধ্যে চুবিয়ে রাখবে, দেখবে জল এই শাপলা জল পেলে একদম তরতাজা হয়। আর যদি দেখো ওই কি বলে শাপলা ঘাটা ঘাটা হবে না, আমি তোমাদের বলে দিই, কিন্তু আমার এই মাত্র আমি এটা কাটবো তো, কেটে এই মাত্র রান্না করবো, হয়তো আমারটা ঘাটা ঘাটা হতে পারে। একটু যখন ওই তুমি শাপলা যেদিন রান্না করবে একটু আধ ঘন্টা আগে কি দশ মিনিট আগে শাপলাটাকে তোমরা ই করবে, ওই একটু নুন মাখিয়ে রাখবে, রাখার পর যখন রান্না করবে ওটাকে ভালো করে ওটাকে ই করে একটু চটকে নিয়ে এরকম একটু চিপড়ে জল বার করবে, একটু ঘাটা ঘাটা হবে না, একদম সটা সটা হবে, একদম জল বেরোবে না। আর অনেকে জল খেতে ভালোবাসে, যেমন লোটে মাছটা কেউ ঝুরা খেতে ভালোবাসে, কেউ জল খেতে ভালোবাসে।
সত্যি কথা, আমি লোটে মাছ খাই না, ওটা পাও না এখন মা।
আজকে আমি লোটে মাছ দেখলাম, মাসিকে মাছের পয়সা দিলাম কালকের পয়সাটা, আর আজকে লোটে মাছ দেখলাম মাসির কাছে, কিন্তু আজকে তো আমাদের নিরামিষ,
কি জ্বালা।
এমন দিন পেলাম তাই তো। তো এই দেখো এই ফুলগুলো ভাবছি এরকম গোটা গোটা করে বড়া করবো, এই যে এগুলো একটু ফেলে দেবো, এগুলো এই সবুজগুলো ফেলে দিয়ে গোটা গোটা করে বড়া ভাজবো। অনেকে শাপলার শাপলা দেখো সব ঝরে পড়ে যাচ্ছে গো,
তাহলে গোটা গোটা বড় হবে না।
হ্যাঁ মনে তো সেটাই হচ্ছে, গোটা গোটা আর হবে না। দেখা যাক এভাবে রাখি কতক্ষণ কতটা কি হচ্ছে দেখি, তারপর দেখা যাবে, না হলে তার কিছু করার নেই, না হলে কুচিয়ে দেবো, ঠিক আছে। আজকে শাপলার বড়া আর শাপলা আর আলু সেদ্ধ, আর কিছু হবে না। শাপলা ফুলের বড়া, শাপলা আর আলু সেদ্ধ, এই হচ্ছে আজকে রান্না। শাপলা ফুলগুলো দেখো আমি বললাম একটু ভালো দেখে দাও, দিলও আমাকে একদম টাটকা টাটকা দিয়েছে, কিন্তু দিলে হবে কি তোমার হচ্ছে না, ঝরে যাচ্ছে আর কি। আর শাপলা ছাড়াতে বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালো লাগে শুনি করে টানলে। রান্না পুজো তারপরে এগুলো তো অনেক কিছুতে শাপলা লাগে, যেমন মনসা পুজোর দিন শাপলা লাগে, বুঝেছো, মানে অনেকের নিয়ম আছে। তারপরে গারো সংক্রান্তিতে অনেকে শাপলা শালুক দুটোই লাগে, তো যার যেটা নিয়ম। আমার শ্বশুর বাড়ির তো মোটামুটি শাশুড়িকে যতবারই জিজ্ঞাসা করি, শাশুড়ি বলে তোমরা বাইরে থাকো কোনো নিয়ম পালতে হবে না, ওটা একটা কথার কথা। আমি না শিখতে পারলে কতবার বলি, আমার ছেলেকে কি করে শেখাবো, আমার বৌমা কি করে শিখবে বলো।
তবে আমি যতটুকুনি যা জানি লোক দেখে শেখা, তবে সবার নিয়ম এক হয় না। শ্বশুরবাড়িতেও সবাইকে একে একে জিজ্ঞাসা করে যার জানতে পারি সেটা আমি পালার মানে নিয়মটা মানার চেষ্টা করি আর কি।
মাঝখানে ওটা খুলতে গিয়ে তুমি পুরো কুড়িটা খুলে ফেলছো।
মাঝখানেটা তো খুলতে হবে, এটা খায় না তো, এটা তো খায় না এটা।
তো দেখতে পাচ্ছ এখানে বসে পড়েছি। এখানে হচ্ছে শাপলা কাটতার, এখানে কি বলতো পায়ের মধ্যে একটা লাল পিঁপড়া কামড়াচ্ছিল আর কি। শাপলাটা নিয়েছি, শাপলাটা খুব প্রিয় আমার। আর আজকে মুখটা একটু অন্যরকম লাগছে, আমি নিজে যখন ভয়েস দিচ্ছি না তখন দেখছি যে মুখটা একটু অন্যরকম লাগছে জানো তো। আর বাজারে থেকে আজ সকালে তো জানো হেঁটে এসেছি, খালি হাতে বাড়ি ফিরেছি। কাগজপত্র যেহেতু থাকে সেহেতু ঠিক করে বাজার করতে পারি না। আর ঘরের সামনে ওখানকার বাজারে তো হাতই দেওয়া যায় না, ওরে বাবা মনে হয় আকাশ ছোঁয়া দাম আর কি। কবে যে রেলবাজার যেতে পারবো, একটু মনের মতো সবজি আনতে পারবো ব্যাগ ভরে। আর আমি একটু সবজি খেতে ভালোবাসি জানো তো, সবজিটা দিয়ে ভাত খেলে না আমার একটু মানে তৃপ্তি সহকারে খাওয়া হয় আর কি। ভালো মন্দ বলতে তো তেমন কিছু আমাদের জোটে না, ওই একটু নামের মানে নামেই মাছ আনি আর কি, তাও আবার একবার দুবার তিনবার তো মাছ খাবো, অত পয়সা কোথায় পাবো বলো। সকালের খাবারে মাছ খাবো বা রাতের খাবারে মাছ খাবো, অত মাছ আমাদের আসে না। ওই সবজিটাই থাকে, আর দুপুরে যে সবজিটা করি সেটাই দিয়ে রাতে খাই। অনেকে আছে আমি দেখি বলে যে দুপুরের সবজি দিয়ে তারা রাতে রুটি খেতে চায় না। আমাদের এখানে অনেক মানুষই আছে যারা এরম বলে, আমাদেরই বলে যে তোমরা কি করে একটা সবজি দুবার খাও। তো সত্যি কথা বলতে মানে বলেছি না, সময় মানুষের বড় জিনিস, দামি জিনিস আর কি। হ্যাঁ, সময় যদি ভালো থাকে, হাতে যদি টাকা পয়সা থাকে, তখন অনেক মানুষের অনেক কিছু ভালো লাগে, কিন্তু যদি টাকা পয়সা না থাকে না তখন কিছুই ভালো লাগে না আর কি। এ হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো এ দেখো দেখতে পাচ্ছ শাপলা কাটা হয়ে গেল, শাপলা ফুলগুলো ওখানে নিয়েছি। শাপলা ফুলগুলোর ভিতরে না ওই যে জলে হয় তো ছোটো ছোটো কচুরি পানা ওর মধ্যে আছে, ওটাকে বেশ ভালো করে ধরে ধরে কিন্তু ধুতে হবে। আর যদি কোনো রকমের বড়া হয়ে যায়, তার ভিতর যদি একটা থেকে যায়, তাহলে তো আমার মানে ওটা তো খেতেও ভালো লাগবে না। যদি কোনো কারণে খেয়ে ফেলে বা আবার যদি কপাল করে আমার বরের পাতে পড়ে, তাহলে তো বর আর ওই শাপলার ফুল আর জীবনে বড়া খাবে না জানো তো। আগে না শাপলা ফুল কুচিয়ে এর মধ্যে লঙ্কা টঙ্কা দিয়ে চালের গুঁড়ি টুড়ি দিয়ে বড়া করতাম, আজকে মনে হলো একটু গোটা গোটা করে বড়া করি আর কি, বুঝেছো? তার জন্যে বড়া করব। একটা মাথায় প্রত্যেকবার কিছু না কিছু টেনশান মানুষের জীবনে থাকে। এই যে কাগজপত্র সব জোগাড় করার ব্যাপারটা আছে, এটাও একটা মানুষের কিন্তু প্রতিটা মানুষের টেনশান। ফোন খুললে অনেক জায়গায় দেখতে পাচ্ছি এইসব নিয়ে অনেক বয়স্ক মানুষ আছে, অনেকেই চিন্তা ভাবনা করছে। কী আর করা যাবে বলো, সময় মানে এমন জিনিস, যখন যে আগে না আমি ভীষণ টেনশান করতাম, তারপর কান্নাকাটি করতাম, ভয় পেতাম, এরম ব্যাপার ছিল। এখন তবু সেখান থেকে অনেকটা একটু পরিস্থিতি মানে একটু নিজেকে শক্ত করি, কিন্তু মনটা আবার শক্ত হতে চায় না। তো এই যে আজকে কত তারিখ হয়ে গেল তোমরা বলো, তারপরে কুড়ি তারিখে আমার কোর্টের ডেট আছে। একটা কথা কি জানো, যতক্ষণ না কারোর উপরে কিছু আসে না ততক্ষণ সে সামনের জনের কষ্টটা বুঝবে না। এটাই হচ্ছে সব থেকে কিন্তু বড় কথা জানো।
কাল এখন হঠাৎ মনে পড়লো, আসল কথা চশমাটা তো ভেঙে গেছে, তো ভাবলাম যে চোখের প্রেসক্রিপশনটা ডাক্তার দেখেছি কোথায়, যে এই তো বানাতে হবে।
হ্যাঁ, তো এই মুহূর্তে বানাবো কিনা জানি না, তবে বানাবো ইচ্ছা আছে আর কি। তো ওইখানে শাপলা ফুল কেটে ওই যে ধোয়া আর শাপলাটা নুন মাখিয়ে রেখেছি। তো রিয়া আমাকে দিয়েছে আলতা সিঁদুর, মানে আমার একটা একটা করে থেকে থেকে মনে পড়ে যাচ্ছে। সে আলতা সিঁদুরটা আমি ঠাকুরের সিংহাসনের উপরে রেখেছি, বুঝেছো? ওই যে ওইখানে রেখেছি, ওই যে আমার ছেলে রেখেছে, ওই যে এই যে এই যে এই যে দেখা যাচ্ছে, এই যে প্যাকেটে। তো যখনই দিয়েছে তখনই ওইভাবে বার করার সময় ওখানে রাখা হয়েছে আর কি, বুঝেছো? আর ওই গ্রামের সাথে এই জিনিসটা চলে। আর আমি ভালোবাসি, তোমরা দেখো যে সবসময় আমি আলতা মানে সিঁদুর টিঁদুর পরে থাকতে, আর আমার দেখবে না কখনো হাত খালি, আমি শাখা পরতেও ভালোবাসি আর কি। তো গরম আজকে বিশাল গরম, রোদ্দুর নেই কিন্তু খুব গরম আছে আজকে। তো ওইটা আমি তোমাদের বলতে ভুলে গেছি, ওইটা হচ্ছে বন্ধ করে দিলাম, দিয়ে আবার চালু করলাম। ওইটা ওই কি বলে আলতা সিঁদুরের কথা বলতে ভুলে গেছি। রিয়ারদের বাড়ি হাজমোলা দিয়েছিল খেতে বসে, খাওয়া হয়নি। এই হাজমোলাটা আমার বেশ ভালো লাগে, টক মিষ্টি, এমনি হাজমোলাগুলো ঝাল ঝাল, এটা লিমকা লিমকা। তো দুঃখের বিষয় গলে গেছে গো, গলাটা খেতে খা খেতে নেই, খাবো না, গলা ধরে যাচ্ছে। তো আবার যখন যেমন মনে পড়বে তখন তেমন বলবো আর কি। তো আর মনে পড়ার মতো কিছু আছে? হ্যাঁ, অবিনাশকেও দিয়েছে, তো ওই হচ্ছে অবিনাশের জন্য তো দিয়েছে, সেটা বলেছি কিনা কি জানি মনে নেই, তো এখন বললাম। আর ওই যে কানটা শুশুর শুশুর করছে কানটা, আর সোনার কানেরটা এখন ওই সেদিন খুলে রেখেছি, তো সে খুলে রাখাতে তোমার ওই পাশে আছে, আর ওটা পরা হয়নি। আজ মঙ্গলবার সোনা পরতে নেই, তার জন্য আজ ভিডিও করতে নিয়েছি, কি পরবো দেখো না, গুজিটাই ভালো না। এই যে দেশে যাওয়ার সময় কিনেছিলাম পঞ্চাশ টাকা দিয়ে, এটা পরে নিয়েছি। তবে এইটা বেশ ভালো লাগে, মুখে মানায়, একটু আমার মুখটা বড় তো, কিন্তু এত বড় সোনার কানের এখন বানাতে গেলে আমার একদম বেরিয়ে যাবে। তো ভাতটা ফুটছে, ছেলের ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে। আসল কথা ছেলে বল কি বিরিয়ানি না তাই বললি তো, না কাল কি খাবার, চাউমিন না কি বললো যেন, দোকানের চাউমিন, বাড়ির না, দোকানের চাউমিন খেতে ইচ্ছা করছে ওর একটু। তাই বললাম ভালোই আছিস বল। বলছি এখন তোমাকে আমি কিছু বলি যে এটা খাওয়াও ওটা খাওয়াও, এখন তো বলি না। না সে তো অবশ্যই, বুঝেছো? তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি বেসনটা এই যে ছেলেকে দিয়ে বেসন আনিয়েছি, আর কলা আজকে বেশি ছিল না, মাসি এই কলাটা এমনি দিয়েছে, এটা জোড়া ছিল বলে এটাই ছিল লাস্টে। আর এই যে এখানে আছে ছটা, এটা ছটা দশ টাকা, পাঁচটা দশ টাকা ছিল, তো এইটাই ছিল। আর এটা ছোট ছোট ছিল বলে বললো নিয়ে নে ছটা দশ টাকা দে। তারপর এইটা ছিল, বললাম মাসি এটা কি করবো, বলছে নিয়ে যা খেয়ে নিবি। তো বরকে দেবো ছেলেকে দেবো না, কেন জোড়া কলা খেলে খেতে বারণ করে মা, তো এটা বর খেয়ে নেবে আর ওখান থেকে ছেলে খাবে। তো দুদিন হয়ে যাবে দশ টাকার কলা। রাতে দেখি একটু আলুর তরকারি করতে হবে, এবেলাতে শাপলা বড়া আর আলু সেদ্ধ দিয়েছি, কাঁচা লঙ্কা নেই, শুকনো লঙ্কা দিয়ে খেতে হবে। আজ রাতে বরকে দিয়ে কাঁচা লঙ্কা আনাবো। তো চলো সাথে থাকো, অনেক বক বক করলাম, এবার একটু কাজ। কত জল বেরিয়েছে বন্ধুরা, এখনো চিপতেই পারিনি, তা আমি তো ভালো করে চিপতেও পারছি না। এটা ভালো করে কসকস করে চিপবে, দেখবে এখানে একদম ভেটা ভেটা হবে না, একদম ছটা ছটা হবে। আর এই ইসের কি বলে এই শাপলার বড়া হেভি লাগে, কোনো ওই লম্বা লম্বা করে কত কেউ ঝাঁটা কাঠিতে দেয়, তবে আমি ওটা ওইভাবে করি না।
তেলটাও গরম হয়ে গেল চিপতে চিপতে। কেউ কালো জিরা খায়, শুকনো লঙ্কা খায়, আমি তো শুকনো লঙ্কা দেবোই, সর্ষে দেবো আমি, পেঁয়াজ দিয়ে অনেকে খায়, যার যেটা ভালো লাগে আর কি।
শাপলাটা বসানো যাক। দেখতে পাচ্ছ ওখানে সর্ষে ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা, তার সাথে দেবো শাপলাটা, আর অন্য কিছু দেবো না। এমনি আমিষের দিন হলে একটু পেঁয়াজ দিয়ে করলেও ভালো লাগে। অনেকে ইলিশ মাছের মাথা, ওই যে বললাম আমি যখন বাজার দিয়ে আসছি তখন আমাকে হাতে শাপলাটা দেখে অনেকে বলছে, তা আমি এটাই মানে ভাবি যে হ্যাঁ এই শাপলা টাপলা এই কচু শাক টাক দেখলেই কি ইলিশ মাছের মাথা বা ইলিশ মাছ দিয়ে খেতে হবে এমন কোনো কথা আছে? এমন তো কোনো কথা নেই, তাই না? তারপর না, যদিও এখন ইলিশ মাছের সিজন তো তাই মানুষ ওটা হয়তো ভাবে, অন্য সময় তো আবার হয়তো এরম কথা বলতো না আর কি, নাকি জানি না আমাকে ব্যঙ্গ করলো যে আমি খেতে পারি না সেই, তো বুঝি না আজকাল মানুষের কোনো কথা বুঝতে পারি না জানো। আবার যখন মানুষের কোনো কথা বুঝি তার উপরে আবার কিছু উত্তর দিতে গেলেই আবার গন্ডগোল। ওই জন্য তো বলেছি যে এখন উত্তর টুত্তর দেওয়া বন্ধ করে নিজের মতন করে জীবনযাপন করবো আর কি।
চলে গেল। দেখো কি গরম, আর বড়াগুলো এত সুন্দরভাবে ফুলেছে, কি বলবো তোমাদের, দারুণ লাগছে দেখতে, জানো, দারুণ মানে দারুণ। দেখো টোপা টোপা, তাও চালের গুঁড়ি তো দিতে পারিনি, শুধু বেসন দিয়ে করলাম। এখন তিনটে দশ পনেরো বাজে, বরমশাই এখনো আসেনি। বলো কি বলবে, কখন আসবে ভগবান জানে। লঙ্কার গুঁড়ি একটু দিতে ভুলে গেছিলাম, তো মানে লঙ্কার গুঁড়ো আর কি, তো এটার মধ্যে একটু দিলাম।
লঙ্কার গুঁড়ি
ওইগুলো তো হবে না, আমার মনে মানে এইখানে ছিল না, ওই বালতির মধ্যে ছিল। কি গরম লাগবে এবার বলতো।
আমাদের বাবা এখনো আসেনি, সব গরম গরম।
বন্ধুরা আজকে দুপুরে খাওয়া দাওয়া, এখানে হচ্ছে ভাত, এখানে হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা, এখানে শাপলা ভাজা, হুম, আর এখানে হচ্ছে ওই শাপলা ফুলের বড়া। তো বড়াগুলো কত সুন্দর হয়েছে দেখো, টোপা টোপা হয়েছে আর খেতেও ভালো হয়েছে। আর দশ টাকার শাপলা দেখো, একজনেরও মানে হবে না বলে মনে হয় না, দুয়াটি হলে তাহলে তিনজনের যদি হয় ওইটুকুনি, তবে ওইটুকুই খাবো একটু প্রসাদের মতো হাতে একটু একটু নিয়ে। তবে ছেলে বলছে যে মা শাপলাটা আমি লাস্টে খাবো, আগে আলু সেদ্ধ ঘি দিয়ে আমাকে ভাত মেখে দাও, তারপর এটা খাবে, বুঝেছো? আর এটা বরের ভাত আর ছেলের ভাতও ঠান্ডা করতে দিয়েছি।
দেখো বরমশাই এখনও কিন্তু খাচ্ছে, আর আমি চলে এসেছি বাসন মাজতে। ভাবছিলাম মাজবো না, গিয়ে শুয়ে পড়ি, তারপর দেখলাম না। আর এই পিছনটা যতই শ্যাওলাটা ঘষে পরিষ্কার করি দুদিন একদিন পরপরই হয়, কেন এই যে ছাদ থেকে জলটা নামে না, তো একদিন পরপরই শ্যাওলাতে চাপ চাপ হয়ে যায়। আর রোজ রোজ ঘষা সময়ও হয় না, আর আমার হাতে পায়ে সত্যিই খুব ব্যথা, যেটা আমি পেরে উঠি না আর কি। তো বর যখন সময় পায় তখন হয়। তো এখানে ছেলে আছে, বলে একটুখানি ক্যামেরাটা ধর ধরে দিল তাই জন্যে। আবার অন্য সবাই কাজ করছে, তো আর বেশিক্ষণ তোলা যাবে না। তো চলো এইটুকুই থাক, এবার শোবো। শুয়ে টুয়ে নিয়েছি। আর আমাদের পাড়ায় কি বলবো, আমাদের এই কোন্নগরে এখন একটার পর একটা বড় বড় কাণ্ড হচ্ছে আর কি। রাস্তাঘাটে বেরোতেও বেশ ভয় ভয় লাগে, থমথম পরিবেশ যাকে বলে। কি আর বলবো, তোমরা তো সবই দেখতেই পাচ্ছ। আরও এরকম বড় বড় মানে আগে অনেক বছর আগে নাকি এরকম ছিল, তারপরে আবার সেরকম আবার শুরু হয়েছে। এই দেখতে পাচ্ছ, দেখো বোতলে জল ভরা হলো, এই জলটা রাখা হলো। ব্যারেল তো খালি হয়ে গেছে, জল আনতে যাবে। তবে মাদের বাড়ি জল দিতে যাওয়া হচ্ছে না, মাদের বাড়িতে অনেক জল।
তো বন্ধুরা, যে ছোট কড়াইতে বসিয়েছি তরকারি, কেন বড় কড়াইতে এখনো তেল রয়েছে। আর বরমশাই এখানে আটাটা মেখে দিয়েছে, বুঝেছো? এই যে বরমশাই মাখলে না খুব সুন্দর রুটি হয়, হেভি সুন্দর। দেখো কি বল, আকাশ ডাকছে দেখো বাবা, বৃষ্টি সব সময় অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে গো,
রাতের দিক করে শুরু হচ্ছে, সন্ধ্যাবেলা করে হয়ে যায়, সকালবেলা করে হয়ে যায় তা না,
প্রতিদিন বৃষ্টি। এবছর মনে হয় বৃষ্টি আর থামবে না গো। আর ভাব ভুলেই গেছিলাম যে তোমাদের দেখাবো যে তরকারি রান্না আজকে রাতে।
ওই ভোরবেলা থেকে শুরু হবে, চলবে সাতটা বাজতে অব্দি।
ছেলে আলু ভাজা বলছিল যে আমার আলু ভাজা করার কথা, আর আমি ইসে কি বলে, কিন্তু বর আমার আলু ভাজা খেতে পারে না, আসলে গলায় আটকে যায়। আর হচ্ছে ওই তরকারিটা করলাম, আর আমার চশমাটা ভেঙে গেছে তো আজকে চোখ বড্ড আঠা আঠা মতন আর ই করতে পারছি না। দেখি চশমা চোখের বানাতে দেওয়ার ব্যবস্থা একটা করতেই হবে কিছু না কিছু। কালকে আজকে তো আবার খালি হাতে ফিরে আসলাম, পেলাম না। কালকে আবার <clears throat> কি বলে, আহ কালকে আবার সকালে যাব। কাল ছেলে বাড়ি আছে, ছেলে বললো তুই যাবি, বলছে আমি গিয়ে কি করব, <laughs> তাই বলছে। কালকে আবার অনেক কাজ আছে, কাল আলু ফালু তো আনার আছে, আলু টালু নেই ঘরে, মানে আছে দু চারটে আছে। বরকে দিয়ে এক কিলো চিনি আনালাম, কবে বাজার যাবো জানি না, কালকে দেখি একটু ইচ্ছা আছে আলু পোস্ত খাওয়ার। তারপরে হচ্ছে ওই যে কি বলে মাংস খাওয়ারও ইচ্ছা করছে, দেখা যাক। হ্যাঁ, ইচ্ছার আর কোনো শেষ নেই মানুষের, জানো তো, মানুষের শখের আর কোনো শেষ নেই, ইচ্ছারও কোনো শেষ নেই। আর হচ্ছে ওই যে কি বলে,
আর হচ্ছে আর আর হচ্ছে, আর কি আর হবে আর?
হ্যাঁ, আর ওই কি বলতে নিলাম ভুলেই গেলাম। হ্যাঁ, ওর বরকে বললাম লঙ্কা নিয়ে আসতে, লঙ্কা ছিল দেখো, শুকনো লঙ্কা দিয়ে তরকারি করলাম। তো বর গেছে, খুচরো পয়সা পাইনি, খুচরো পয়সা খুচরো করতেই পারিনি, আর ঘর থেকে নিয়ে যায়নি। যখন ও রাস্তায় গেছে তখন আমার মনে পড়েছে, ওই জন্য আর লঙ্কা আর আসেনি, কাঁচা লঙ্কা, জানো তো। আমি তো অনেক দিন হয়ে গেল
কেন মামা মামার কাছ দিয়ে নিয়ে যেতে পারতা?
ছিল না আমার কাছে, খুচরো
নেই।
ও
নেই, পাঁচ বছর খুচরো দিলে টাকাই দিতে পারি, খুচরো টাকা।
ও।
মামার কাছ থেকে তো নিতে বলেছিলাম, ওই মানে মামা মানে আমার ভাই মামা না, সেটা আবার তোমরা ভেবো না। ওই যে হাতে আমরা পড়ি না, যার কাছ থেকে আনি, ওই যে ও হচ্ছে খুব আমাদের এখন মানে ভালোবাসে আর কি। জীবনটা ওর এমন বৃথা হয়ে গেছিল, সেই সময় অনেক বোঝানোর পরে ও সেই জীবনের ছন্দে ফিরেছে, যার জন্যে আমার বরকে বা আমাকে খুব ভালোবাসে। আমি যদি একটা কথা বলি, আমার নিজের ভাইরা শোনে না হয়তো, কিন্তু ওই ভাই কিন্তু শোনে। বলে যে দিদি রাগী ভীষণ, রেগে যায়। আমি সত্যিই রেগে যাই খুব, জানো তো। ও খুব ভালোবাসে, বলে না ভালোবাসার টাকা পয়সা দিয়ে হয় না, একদম খাঁটি কথা।
রাতের খাবার তরকারিটা একটু ঝোল ঝোল করেছি জানো তো, বই বললাম বর শুকনো শুকনো খেতে পারে না, আর আর ঝোলটা টানাইনি, রুটিটা চুবিয়ে চুবিয়ে একটু খাবে সের জন্যে। কলা দিয়েছি, আর সকালে বড়া ছিল, তিনটে বড়া ছিল, তো বললাম চলো তিনজনে তিনটে বড়া খায়। এখন আটারই রুটি করি তোমরা বলাতে। আর এই যে দেখতে পাচ্ছ ছেলে ওষুধ খাচ্ছে, তো অনেকে বলেছে ছেলেকে ভালো মন্দ পান্তা ভাত দেবে না, তো পান্তা ভাত এখন দিই না, পান্তা ভাত এখন থাকে না। এই পান্তা ভাতের কথা একটা বলেছিলাম, তো লিপিকা দিদিভাই একটু মানে কষ্ট পেয়েছে, তো সরি দিদিভাই যদি তুমি ভিডিও দেখে থাকো তো তার জন্য ক্ষমা প্রার্থী আমি, তো আর কিছু বলতেই চাই না।
তো বন্ধুরা চলে এসেছি মুখ হাত পা ধুয়ে, আর রাতের বেলা আমাকে কিছু বাসন ধুতে হয়, চায়ের বাসন টাসন, এই যে এখনো হাতে জল লেগে আছে, ভালো করে মুছিনি, ভাবলাম ভিডিওটা শেষ করে নিই, তারপর বাইরে বৃষ্টি পড়ছে তো আরো বেশি ভিজে, আর পাখার হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা, দুয়ে তিনে পাখা চলছে।
এই ওটা পড়তে হবে তো, ওটা পড়বো না।
হ্যাঁ ও হাতে পর,
ও ভুলে গেছি গো।
আমি তো পরবো, আমি তো ওই জন্য বসেছি, ওই জন্য হাত পা মুছিনি, আমি যেন মুখ হাত পা ধুয়ে আসলাম।
তোমার কতদিন বলে হাত পা ধুয়ে আসবি।
তো চলো আজকে যে কথাটা বলা সে কথাটা বলা হয়নি, বলা হয়নি বলতে তোমাদের দুপুরে বলেছিলাম মনে হয় যে আমাদের কি কি দিয়েছে রিয়া দেখিয়েছি, কিন্তু আমার ছেলেকে, ছেলে তো আজকালকার ছেলে বুঝতেই পারো, ওর মনের মতো, ওই জন্য ও ওর জন্যও দিয়েছে কিছু, কিন্তু আমি বলতে পারছি না কি, যেহেতু এখানে টাকাটা ই করা বলা যায় না। তো বলেছে দি ভাই তুমি ওর মধ্যে কিছু দিয়ে হোক, কালকে লাইভে বলছিল কিছু দিয়ে ওকে ওর পছন্দ মতো তুমি কিনে দিও, কেন আজকালকার ছেলে পছন্দ হবে কি না, তো এটা বলতে ভুলে গেছিলাম বুঝছো তো, তার জন্য বললাম। আবার আওয়াজ করছে। তো আমাকে কালকেই বলেছে, লাইভেও বলেছে যে দিভাই তুমি ও অবিনাশের পছন্দের মতন ওই ওর মধ্যে যদি কিছু লাগে তুমি দিও। তো আমি বললাম ও যাকগে পুজোর সময় জুতো টুতো যাই হোক ও নষ্ট হয়ে গেছে, সেগুলো যা কিনবে তো কিনবে। তো কালকে তো বলতে ভুলে গেছি, তো আজকে তোমাদের বলে দিলাম। তো চলো tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো।